দক্ষিণে লক্ষণ ধন্যী, বামে তো জানকী সুহা, পুরত মারুতের যস্য তং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমো নমঃ। সমবেত সুধী ভক্তজন মণ্ডলী, অনেকে প্রশ্ন করে, রাম নাম, হরিনাম, কৃষ্ণ নাম করব কেন? যারা হরিনাম, রাম নাম, কৃষ্ণ নাম করেন তারাও খেতে পাচ্ছে, তারাও বেঁচে আছে। আর যারা রাম নাম, হরিনাম, কৃষ্ণ নাম করে না তারাও বেঁচে আছে, খেতে পাচ্ছে। তাহলে এখানে রাম নাম করব কেন? চমৎকার প্রশ্ন। হরিনাম রাম নাম কেন করব, এই যে চমৎকার প্রশ্ন। আচ্ছা ধরুন আপনি কারোর কাছে কোনো ঋণ করেছিলেন, সে ঋণটা যদি পরিশোধ না করা হয়, এটা অন্যায় না ন্যায়? এটা অন্যায়। তাহলে এটা যদি অন্যায়, কাউকে যদি কোনো কথা দেওয়া থাকে, সেই কথাটা প্রতিফলন করা বা পালন করা এটা আমাদের কর্তব্য কি না? নিশ্চয়ই। তাহলে আমরা কেউ তো আকাশ থেকে পড়িনি। রাস্তাঘাটে বাগানে যে আমগুলি পড়ে থাকে মাটিতে, নিশ্চয় উপর থেকে পড়ে না, শূন্য আকাশ থেকে পড়ে না, আম গাছ থেকেই পড়েছে। আম যেমন আম গাছ থেকে পড়ে, তা তদ্রূপ আমরা যে পৃথিবীর মাটিতে পড়েছি, তাহলে নিশ্চয় আমাদের কেউ পাঠিয়েছে। আরে আকাশ থেকে তো কেউ দুম করে পড়িনি, তাহলে মায়ের গর্ভ থেকে আমরা এসেছি। বাবা মা কিয়ৎক্ষণ আনন্দ উপভোগ করে, আমরাও আনন্দ উপভোগ করি, কিন্তু তার মাঝখানে এই যে দেহটি, এই যে সুন্দর সুশ্রী দেহ, এই দেহটাতে কেউ লিখছে সুশ্রী, কেউ লিখছে শ্রী শ্রী অমুক দাস অমুক মণ্ডল, আবার কেউ শ্রীযুক্ত বাবু, হ্যাঁ, আবার কেউ বলছে মহাশয়, আবার কেউ লিখছে স্যার, হ্যাঁ, মানে যে যেমন পারে লিখে যাচ্ছে। এই দেহটা আছে বলে তো, তাহলে এই দেহটা তো আকাশ থেকে পড়েনি রে বাবা, এই দেহটা আকাশ থেকে পড়ে না, মায়ের গর্ভ থেকে এসেছে। কিন্তু বানালো কে?
মায়ের গর্ভে এই দেহটি বানালো কে? আজও পর্যন্ত আমরা তো কোনো খোঁজ খবর নিই না। সংসারের খোঁজ খবর নিচ্ছি, রাজনীতির খোঁজ খবর নিচ্ছি, সংসারের ব্যবসা বাণিজ্যের স্ত্রী পুত্র ছেলে মেয়ে প্রত্যেকের খোঁজ খবর নিচ্ছি, কিন্তু আমরা কোথা থেকে এলাম, এরপরে যাব কোথায়, এর খোঁজ খবর তো নিলাম না। মায়ের গর্ভে যখন ছিলাম 10 মাস 10 দিন অন্ধকূপ কারাগারে অসহ্য যন্ত্রণায়, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের কৃপা করে সৃষ্টি করেছেন। এই দেহটা দেখেই প্রমাণ পাওয়া যায়। আমাকে দেখে যেমন প্রমাণ পাওয়া যায় আমার বাবা ছিল, বাবা আছে। আবার বাবাকে দেখলেও চেনা যায় তার বাবা আছে, তার বাবাকে দেখলে চেনা যায় তার বাবা আছে। তাহলে তার বাবা, তার বাবা, তার বাবা, নিশ্চয়ই উপরে, সবার উপরে একজন আসল বাবা আছে, যে বাবা আমাদের এই সংসারে পাঠান। বড় বিচিত্রময় এই সংসার। এই সংসারে তিনি এই দেহটাকে পাঠিয়েছেন, আর মায়ের গর্ভে তিনি বাবা মায়ের আনন্দের মাঝখানে আমার আনন্দময় আনন্দ ঘনশ্যাম, আমার সেই প্রেমময় প্রেমের ঠাকুর, তিনি এই দেহটাকে মায়ের গর্ভে বানিয়েছে। 10 মাস 10 দিন অসহ্য কীটের যন্ত্রণায় মায়ের গর্ভে ছটফট করেছিলাম। আমরা জানি না, আমরা জানি না। যারা অন্ধকূপ কারাগারে থাকে, জেলখানায় বন্দি থাকে, তারা অনুভব করে স্ত্রী পুত্র ছেলে মেয়ে আত্মীয় বন্ধু বান্ধব কাউকে দেখতে পায় না, অপরাধের সাজা কারাগারে পাচ্ছে। কি যন্ত্রণা, কি কষ্ট। ঠিক তদ্রূপ মায়ের গর্ভে তার থেকে আরো ভয়ঙ্কর দুঃখ কষ্ট পেয়েছি। ডেকেছিলাম আমরা প্রেমময় ভগবানকে ডেকেছিলাম, কৃপাময়, ওগো কৃপাময়, তুমি কৃপা করো, এই অন্ধকূপ কারাগার থেকে আমাদের জম্বুদ্বীপে নিয়ে চলো, পৃথিবীর মাটিতে যাব, আলো বাতাস অনুভব করব। ভগবান সেই সময়ে বলেছিলেন, ভাগবতে লেখা আছে, ওরে জীব, তুই যে পৃথিবীর মাটিতে যাবি, তোকে যে আমি কৃপা করে পাঠাবো, আমার কি লাভ প্রভু? আপনি যা চাইবেন পাবো তো নিশ্চয়ই। ভগবান বললেন, কিছুই চাই না আমি তোদের কাছে, কিছুই চাই না, কিন্তু তোরা যা চাইবি আমার কাছে পাবি, কিন্তু একটি কাজ করতে হবে। বলুন প্রভু। কি কাজটা জানিস? শুধু শুধু আমার নাম করবি, আত্মজ্ঞান করবি। আমি যে আত্মারূপে তোদের শরীরে থাকবো, আমি আত্মারূপে থাকবো, শুধু একটু নাম করবি। আমি নাম শুনতে ভালোবাসি, হরি নাম কৃষ্ণ নাম, একটু নাম করবি। তাই কবিগণ বলেন, একটা গান আমরা শুনেছিলাম, তোর দেহের ভিতর আছেন যিনি, আত্মা তাহার নাম। ওরে দেহের ভিতর আছেন যিনি, ওরে তার বিহনে সব অন্ধকার, তাও চিনলে না। তার বিহনে সব অন্ধকার, তাও বুঝলে না। তোর দেহের ভিতর আছেন যিনি, আত্মা তাহার নাম, আত্মা তাহার নাম। আত্মা, আত্মা যদি না থাকতো আমরা কথা বলতে পারতাম কি? আমরা চোখে চাইতাম, হাত পা নড়তো, কোনো কর্ম করতে পারতাম? কাজ করো বলে খাও, খাটো বলে সবাই খাও, ভগবানকে ডাকার প্রয়োজন নেই। এইসব প্রশ্ন যারা করে তাদের কাণ্ড জ্ঞান কি আছে? কাজ করে বলে খায়। আরে মায়ের গর্ভে তুমি যে 10 মাস 10 দিন ছিলে, তুমি কি খেটে সেখানে রোজগার করে এসেছো? মায়ের গর্ভে তুমি কি করে বেঁচেছিলে? কে তোমাকে খাইয়েছিল? হ্যাঁ, প্রশ্ন করলে অনেকে বলে মা খায় বলে মায়ের খাদ্যবস্তুগুলি সেগুলি, ও তাহলে মায়ের খাদ্যবস্তু নারীর ভেতর দিয়ে তোমার পেটে পাঠায় কে? কে পাঠায়? সেই নারীর ভেতর দিয়ে খাদ্যবস্তু রস যুক্ত, ভিটামিন যুক্ত, এ সকল বাবা মা পাঠায় না, পাঠান সেই বাবা, সেই পরম পিতা। আবার জন্ম হয়ে তুমি কি খাবে? নিশ্চয়ই মটর ভাজা, মকা ভাজা খাবে না। স্তনের দুগ্ধ, লিকুইড, কি মধুর স্তনের দুগ্ধ মায়ের স্তনে তোমার জন্মের আগে পাঠিয়ে দেয়।
জীবকে তিনি পাঠান, আবার জীব কি খেয়ে বাঁচবেন তিনিই তার বিচার করে রেখেছেন। এখনো কি বলবো, তার নাম কেন করব, এখনো কি ভাববো? আমরা যাই করি, সন্ধ্যা সকাল দশে পাঁচে মিলি ঘরেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। চৈতন্য মহাপ্রভু কলির পাবন অবতার গৌর হরি তিনি বললেন, সন্ধ্যা সকাল একটু নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমবেত ভক্তজন মণ্ডলী, আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখছেন, কথাগুলি শুনছেন, যদি একটু ভালো লেগে থাকে, আমি আর কি বলবো, একটি লাইক শেয়ার সাবস্ক্রাইবার করুন। এবং আমিও গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক, মঙ্গল হোক। আজকে 14ই পৌষ 1431, তাই নন্দীগ্রামে আগামীকাল আমাদের রামায়ণ গান রয়েছে। তাই বাড়িতে বসে একখানি গান আর কয়েকটি ভগবানের কথা আপনাদের সম্মুখে নিবেদন করলাম। কথাগুলি একটু ভাববেন, আর নতুন নতুন ভিডিও আমরা এইভাবে দিতে থাকবো, তত্ত্বপূর্ণ কথা, জ্ঞানের কথা আপনারা শ্রবণ করবেন। লাইক শেয়ার করলে আপনারা আগে আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। কেমন? সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক। জয় নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।